আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুলুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হামাম অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। ইমশি অর্থ চলা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো।
না আম অর্থ হ্যাঁ। আরবিতে হবে না আম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মাই আরেফ অর্থ জানি না। ইমশি অর্থ চলা। ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো। না আম অর্থ হ্যাঁ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। মিফতা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুখবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাজ অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। দহর অর্থ পিঠ। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ।
মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তুফা অর্থ আপেল, বাসাল অর্থ পেঁয়াজ, ফিলফিল অর্থ মরিচ, সালাদ অর্থ সালাদ। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত।
নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। লা অর্থ না। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আকেল রুজ অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ।